আসসালামু আলাইকুম, আমি liton, sr job bd নতুন একটি ভিডিওতে জানাই স্বাগতম। তো বন্ধুরা, প্রতিদিন ন্যায় আজকেও আমি আপনাদের সামনে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে পানি সম্পদ পরিকল্পনা সংস্থার যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে বন্ধুরা, চেষ্টা করবেন ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখার। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটা অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং প্রতিনিয়ত নিত্য নতুন নিয়োগ সম্পর্কে চাকরির ভিডিওর আপডেট পেতে চান, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। কেননা বন্ধুরা, আমরা প্রতিনিয়ত নিত্য নতুন নিয়োগ সম্পর্কিত ভিডিও আপলোড দিয়ে থাকি। আর আপনি যদি অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, পানি সম্পদ মন্ত্রণালয়, পানি সম্পদ পরিকল্পনা সংস্থা, এখানে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে, চাইলে ভিজিট করে দেখে আসতে পারেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে 11/7/2021 খ্রিস্টাব্দে। এই নিয়োগ বিজ্ঞপ্তি যা বলা আছে, পানি সম্পদ পরিকল্পনা সংস্থার রাজস্ব খাতভুক্ত নিম্নে বর্ণিত স্থায়ী পদসমূহে অস্থায়ী ভিত্তিতে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত বয়সসীমা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বন্ধুরা, এখানে প্রথমে যে পদটি আছে সেটি হচ্ছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর পিএ। বয়স হচ্ছে 18 হতে 30 বছর, বেতন হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা। পদ সংখ্যা হচ্ছে একটি। পদের প্রকৃতি স্থায়ী। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি এবং ষাটলিপি ও কম্পিউটার ব্যবহারে দক্ষতা। এরপর যে পদটি আছে সেটি হচ্ছে ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর। বয়স হচ্ছে 18 হতে 30 বছর, বেতন হচ্ছে 10,200 হতে 24,680 টাকা। পদ সংখ্যা হচ্ছে একটি। পদের প্রকৃতি স্থায়ী। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং ষাটলিপি ও কম্পিউটার ব্যবহারে দক্ষতা। এরপর যে পদটি আছে সেটি হচ্ছে গাড়ি চালক লাইট। বয়স হচ্ছে 18 হতে 30 বছর, বেতন হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা। পদ সংখ্যা হচ্ছে একটি। পদের প্রকৃতি স্থায়ী। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে বৈধ লাইসেন্স সহ সংশ্লিষ্ট মোটর যান চালানায় 3 বছরের অভিজ্ঞতা। এরপর যে পদটি আছে সেটি হচ্ছে পরিচ্ছন্ন কর্মী। বয়স 18 হতে 30 বছর, বেতন হচ্ছে 8,250 থেকে 20,010 টাকা। পদ সংখ্যা হচ্ছে একটি। পদের প্রকৃতি স্থায়ী। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে পঞ্চম শ্রেণী উত্তীর্ণ বা পেশাদার ঝাড়ুদার। তো বন্ধুরা, এই ছিল পদসমূহ এবং বেতন। আমরা এখন দেখব শর্তাবলী। আগ্রহী প্রার্থীদের নির্ধারিত জীবন বৃত্তান্ত ছক পূরণপূর্বক প্রয়োজনীয় তথ্য ও সংযুক্তি সহ স্বাক্ষরযুক্ত আবেদনপত্র ডাকযোগে অথবা সরাসরি অথবা মেল যোগে আগামী 5/8/2021 তারিখের মধ্যে সচিব WARPO, WARPO ভবন, 72 গ্রিন রোড, ঢাকা 1215 এই ঠিকানায় অফিস চলাকালীন সময়ের মধ্যে অবশ্যই পৌঁছাতে হবে। জীবন বৃত্তান্ত ছক ওয়ারপোর ওয়েবসাইটে পাওয়া যাবে। বন্ধুরা, এখানে যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে জীবন বৃত্তান্ত ছক পাওয়া যাবে। আপনারা ডাউনলোড করে সেটি পূরণ করে সাবমিট করবেন। উক্ত তারিখের পরে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো বন্ধুরা, আবেদন করার যে জীবন বৃত্তান্ত তার নমুনা এখানে দেওয়া আছে, আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই দেখে নেবেন। এবং আবেদনপত্রের সঙ্গে নিম্নে বর্ণিত কাগজপত্র সমূহ সংযোজন করতে হবে। মহাপরিচালক WARPO এর অনুকূলে যে কোনো শিডিউল ব্যাংক হতে ক্রয়কৃত 500 টাকার শুধুমাত্র MICR নম্বরযুক্ত ব্যাংক ড্রপ অথবা পে অর্ডার অফেরতযোগ্য। সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, SSC সমমানের সনদপত্র সহ সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের সত্যায়িত কপি, উচ্চতর ডিগ্রি ডিপ্লোমা যদি থাকে সনদপত্রের সত্যায়িত কপি। জীবন বৃত্তান্ত ছকের 9 ও 12 নং অনুচ্ছেদে উল্লেখিত নিজ জেলা ও জাতীয়তার সমর্থনে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক ইস্যুকৃত নিজ জেলা উল্লেখিত সম্বলিত নিজ জেলার উল্লেখ সম্বলিত জাতীয়তার সনদপত্রের মূল কপি, সত্যায়িত কপি অথবা সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি, প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র এবং বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রাপ্ত ডিগ্রি ক্ষেত্রে মঞ্জুরি কমিশন হতে ইস্যুকৃত সমমান নির্ধারণী সার্টিফিকেটের সত্যায়িত কপি অবশ্যই দরখাস্তের সাথে দাখিল করতে হবে। এছাড়া বন্ধুরা, এখানে বেশ কয়েকটি শর্তাবলী দেওয়া আছে, আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই দেখে নেবেন। আজকের এই ভিডিওতে পানি সম্পদ পরিকল্পনা সংস্থার নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করলাম। তারপরও যদি কোথাও কারোর সমস্যা থাকে আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরবর্তী দেখাবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।